হ্যালো ছোট্ট সোনারা, আজ আমরা শিখব স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন। সরয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্য, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। সরয়, সরয়তে অলি, অলি খায় ফুলের মধু। সরায়া, সরায়াতে আতা, আতা গাছে তোতা পাখি। রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি দূর আকাশে। রস্যৌ, রস্যৌতে উট, উটের পিঠে বোঝা ভারী। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষা উঠে পূব আকাশে। রি, রিতে রিক, রিক ফুটবল খেলে। এ, এতে একতারা, একতারাতে সুর তোলে। ঐ, ঐতে ওই দেখো আকাশে ধেনু উঠেছে। ও, ওতে ওড়না, ওড়নাটি ওই দেখায় ভালো। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে।